বাক্য এইখানে যতগুলো বাক্য আছে কিন্তু আমরা জানি যে বাক্য কিন্তু দুই প্রকারে, বিশেষ করে আরবিতে যে বাক্যটা আমরা যদি ইংরেজিতে বলি ওই আরবিটাকেই, তাহলে একটা হচ্ছে নমিনাল আর একটা হচ্ছে ভার্বাল। তাহলে সেন্টেন্স দুই প্রকার, একটা হচ্ছে কি নমিনাল আর একটা কি ভার্বাল।
ভার্বাল।
এখানে কিন্তু সব নমিনাল সেন্টেন্স আমরা পড়তেছি, কিন্তু সবগুলো কি নমিনাল সেন্টেন্স। তো নমিনাল সেন্টেন্স তো আপনারা বোঝেন, যে বাক্যটা শুরু হয় নাউন বা প্রোনাউন দিয়ে, কি দিয়ে? নাউন বা প্রোনাউন দিয়ে, সেটাই কিন্তু নমিনাল সেন্টেন্স। আমাদের প্রত্যেকটা বাক্য দেখেন হয় নাউন নাইলে প্রোনাউন। এখানে নাউন কোনটা? আত-তিলমিজাতু নাউন, আল বাবু নাউন, তারপরে আল কমিসু নাউন, আল মিন্দিলু নাউন, আল উইসাদাতু নাউন, রশিদুন নাউন, তারপরে কি ফারহানাতু নাউন। প্রোনাউন কোনগুলো? হাজা, এটা ডিটাচ প্রোনাউন, এটা কি ডিটাচ প্রোনাউন, হাজা ডিটাচ প্রোনাউন, হুয়া প্রোনাউন, ঠিক না? হিয়া এটাও প্রোনাউন। তার মানে বোঝা যাচ্ছে সবগুলো বাক্য কিন্তু সাবজেক্ট প্রেডিকেট এর মধ্যেই সীমাবদ্ধ। কিন্তু এখানে আমরা কি শিখলাম? এখানে শিখলাম হলো সাবজেক্ট এবং প্রেডিকেট এই দুইটার মধ্যে কি থাকতে হয়? দুই ধরনের মিল থাকতে হয়। কি বললাম? সাবজেক্ট প্রেডিকেটে দুইটা মিল থাকতেই হয়।
দুই ধরনের
তার মধ্যে একটা হচ্ছে নাম্বার, আরেকটা হলো কি জেন্ডার।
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 একটা হলো নাম্বার, আরেকটা হলো কি জেন্ডার।
জেন্ডার।
আমরা যদি কয়েকটা বাক্য অ্যানালাইসিস করি তাহলে আমরা এটার নমুনা আমরা দেখতে পাবো ইনশাল্লাহ, উদাহরণ দেখতে পাবো। যেমন দেখেন এই যে যে বাক্যটা আতিলমি জাতু, আতিলমি জাতু, এই শব্দটা কিন্তু ফেমিনিন। শব্দটা কি ফেমিনিন? কারণ কি শব্দের শেষে কি আছে? গোলতা। মুজতাহিদাতুন, এটাও কিন্তু ফেমিনিন, এটার শেষে কি আছে? গোলতা আছে।
গোলতা।
এই গোলতার, এর গোলতার কারণ কিন্তু এই গোলতা, পরের গোলতার কারণ কে?
বলতে
আগের গোলতা, ঠিক আছে না? এইটা ফেমিনিন হওয়ার কারণেই কিন্তু এটা ফেমিনিন হলো। আবার আত-তিলমিজাতু শব্দটা কিন্তু সিঙ্গুলার, মুজতাহিদুন মুজতাহিদাতুন এটাও কিন্তু সিঙ্গুলার। আমরা আগেও বলেছি দ্বিবচনের সাইন কি? আলিফ মাদ নুনে জের।
জের।
বহুবচন কি? আলিফ মাদ লম্বা তা, এটা হচ্ছে ফেমিনিন যেহেতু এই জন্য বললাম আর কি। ফেমিনিন নাই দুইটা, তো ওইটার বহুবচন কি? আলিফ মাদ লম্বা তা শেষে। এখানে দেখেন এই কোনো সাইন কিন্তু এখানে নাই, তার মানে এটাও সিঙ্গুলার, এটাও সিঙ্গুলার, এটাও ফেমিনিন, এটাও ফেমিনিন। এবার দেখেন আরেকটা বাক্য দেখেন, আল বাবু, এই শব্দটা কিন্তু সিঙ্গুলার, মাফতুহুন শব্দটাও কি সিঙ্গুলার।
Singular.
আল বাবু শব্দটা মাস্কুলিন, মাফতুহুন শব্দটাও কি মাস্কুলিন।
Masculine.
এবার কিছু কিছু বাক্য আছে আবার, এটা তো দুই শব্দে বাক্য, এটা কয় শব্দে বাক্য? যে দুইটা বললাম দুই শব্দে, কিন্তু এখানে দেখেন তিন শব্দে বাক্য আছে।
দুই শব্দ।
যেমন আমরা যদি বলি হাদা কমিসুন জাদিদুন, এখানে হাজাটা সাবজেক্ট, কমিসুনটা কিন্তু নাউন, জাদিদুনটা কি অ্যাডজেক্টিভ, ইংরেজি নিয়মে বলতেছি।
হাদা।
তা হাজাটা সাবজেক্ট, কমিসুনটা কি নাউন, জাদিদুনটা কি
না।
অ্যাডজেক্টিভ।
অ্যাডজেক্টিভ। আবার এভাবেও বলতে পারেন হাজা সাবজেক্ট, কমিসুনটা প্রেডিকেট, জাদিদুনটা প্রেডিকেটের অ্যাডজেক্টিভ, সেটাও বলতে পারেন। তাহলে আরবিতে কি বলতে হবে? হাজাটা হলো মুবতাদা, কমিসুনটা হলো মাউসুফ। মাউসুফ কাকে বলে? যার দোষ বা গুণ বর্ণনা করা হয়।
বর্ণনা
তাহলে এখানে জাদিদুন এটা কার দোষ গুণ?
কমিছে।
কমিশনে।
কমিসুনের। তাহলে এটা হচ্ছে মাউসুফ, আর দোষ বা গুণটাই হলো সিফাত।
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 তা মাউসুফ এবং সিফাত মিলে কিন্তু প্রেডিকেট হয়। যেমন he is a student, he is a কি স্টুডেন্ট, সে একজন ছাত্র, এটা কিন্তু সাবজেক্ট প্রেডিকেট ডাইরেক্ট। কিন্তু আপনি যদি বলেন he is a good student, he is a brilliant student, he is a meritorious student, তাহলে কি হয়ে গেল? এর মধ্যে অতিরিক্ত অ্যাডজেক্টিভ যুক্ত হলো না?
জি।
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 তাহলে ওই অ্যাডজেক্টিভ এবং প্রেডিকেট ওই আরেকটা পরবর্তী অংশ মিলেই কিন্তু প্রেডিকেট, ঠিক না?
জি। জি।
আরবিতে কিন্তু একই নিয়ম ওই ব্যবহার হয় আর কি। তো যাই হোক, আমরা এটা শিখলাম। আজকে আমরা চলে যাব তার পরবর্তী অংশে। পরবর্তী অংশে প্রথমে যে শব্দটা আমরা দেখতে পাচ্ছি ইয়া, মনে রাখবেন ইয়াটাকে বলা হয় আহ্বান সূচক অব্যয়। আহ্বান সূচক কি?
অব্যয়।
অব্যয়। ইয়াটার বাংলা হচ্ছে হে।
Here Bangla কি?
হে।
হে। ইংরেজি হলো OH অথবা হাই,
হাই।
অথবা কি? হাই।
হাই।
অর্থাৎ আপনি যখন কাউকে ডাকেন তখন কিন্তু কি বলে ডাকেন? হে শোনো, হে রফিক, হে করিম। এখানে কিন্তু সেইভাবে ডাকা হচ্ছে, ইয়ে সাইদ, হে সাইদ। ইয়া সাইদকে কি বলা হচ্ছে? ইয়া সাঈদু, ইয়া সাঈদু। এখন যা দিয়ে ডাকা হয় সেইটা যদি হয় আহ্বান সূচক অব্যয়, তাহলে যাকে ডাকা হয় সে কিন্তু আহুত। বাংলায় কি হয় সেটা?
আহুত।
আহুত, অর্থাৎ যাকে ডাকা হয়। তা আরবিতে যে অব্যয় দিয়ে ডাকা হয় সেটাকে বলা হয় নিদা। নিদা মানে আহ্বান জানানো। নাদা ইউনাদি মানে কি? আহ্বান জানানো বা ডাকা। আর যাকে ডাকা হয় তাকে বলা হয় মুনাদা। এই পরিভাষাটা মনে রাখবেন। যা দিয়ে ডাকা হয় সেটা হলো নিদা, আর যাকে ডাকা হয় সেটা হলো মুনাদা।
মুনাদা।
তাহলে যা দিয়ে ডাকা হয় সেটা কি? হরফে নিদা। আর যাকে ডাকা হয় সেটা কি?
হরফে নিদা। মুনাদা।
মুনাদা।
মুনাদা। যাকে ডাকা হয় সেটা কি?
মুনাদা।
মুনাদা। আর যা দিয়ে ডাকা হয় সেটা কি?
মুনাদা। হরফে নিদা।
হরফে নিদা।
হরফে নিদা। ঠিক আছে,
জি।
সবাই কি বুঝেছেন?
জি।
আচ্ছা, তাহলে এখন আমরা আসি, এই যে যে হরফে নিদার পরে যে মুনাদাটা আসবে, এই মুনাদাটা যদি সিঙ্গুলার হয়, আসলে সিঙ্গুলার বলাটা ঠিক না যদিও, আমরা বলবো মুফরাদ, একক। মুফরাদ মানে কি? একক হয় শব্দটা। এখানে শব্দটা কি একক নাই? সাথে কি আর কোনো শব্দ আছে, যৌগিক শব্দ?
না।
না,
না, এটা কিন্তু একক শব্দ। হরফে নিদার পরে যদি মুনাদাটা একক শব্দ হয় তাহলে মনে রাখবেন ওই হরফে নিদার উপরে একটা পেশ হবে। কয়টা পেশ হবে?
একটা।
ওই মুনাদার শেষে কয়টা পেশ হবে?
একটা পেশ। একটা।
একটা পেশ হবে। মুনাদার শেষে একটা পেশ হবে।
একটা।
কয়টা পেশ?
একটা।
একটা।
একটা পেশ।
একটা পেশ।
সিঙ্গুলার হলে এক,
ক্লিয়ার?
জি।
মুনাদা সিঙ্গুলার হলে
তাহলে কি বললাম নিয়মটা?
যা।
আমি বলবো উস্তাদ?
বলেন।
জি। বললেন যে, জি, মুফরাদ হলে মানে একটা শব্দ হলে অবশ্যই পেশ থাকবে।
বলেন। কার মুফরাদ হলে? মুনাদাটা যদি মুফরাদ হয়।
জি, তাহলে ওটা একটা পেশ হবে শব্দের শেষে।
মাশাআল্লাহ, এই তো। যেমন আমি যদি বলি ইয়া রফিকু, রফিকুন বলা যাবে না কিন্তু। এখানে কিন্তু আপনারা অনেক জায়গায় বলেছেন না রশিদুন, এখানে কিন্তু দুই পেজ বলেছেন, ঠিক না?
জি জি জি।
তা এখানে কিন্তু যদি রশিদের পূর্বে, রশিদের আগে যদি ইয়া শব্দটা আসে তাহলে কিন্তু আর রশিদুন বলা যাবে না, ইয়া রশিদু বলতে হবে, একটা পেজ বলতে হবে। কয়টা পেজ বলতে হবে?
একটা পেশ।
একটা পেজ। একটা পাশ কে কেড়ে নিল? এই হরফে নিদা একটা পেজ কেড়ে নিল।
ইয়া।
বুঝতে পেরেছেন?
জি।
তাহলে হরফে নিদার পরে যেটা আসে সেটা হলো মুনাদা। মুনাদাটা যদি মুফরদ বা একক শব্দ হয় তাহলে তার শেষে একটা মাত্র পেশ হবে। ক্লিয়ার?
জি।
একটা মাত্র পেশ হবে।
পেশ হবে।
এবার আমরা একটু পড়ি, নিয়মটা বললাম, এখন একটু পড়ি। ইয়া সাঈদু, হে সাঈদ, আনতা তাজিরুন মাশহুরুন, তুমি একজন প্রসিদ্ধ। মাশহুর শব্দের অর্থ হলো প্রসিদ্ধ, ফেমাস, রিনাউন্ড।
প্রসিদ্ধ।
আমরা বলি না রিনাউন্ড ফিগার, হ্যাঁ ওইটা
বিখ্যাত।
জি।
আর কি। আনতা তাজিরুন মাশহুরুন, তুমি একজন প্রসিদ্ধ ব্যবসায়ী। তাজিরুন মানে কি?
ব্যবসায়ী।
মার্চেন্ট। তাজিরুন মানে কি?
ব্যবসায়ী।
মার্চেন্ট।
চাই।
মার্চেন্ট মানে যিনি ব্যবসার মূল হোতা।
ব্যবসায়ী।
জি।
মার্চেন্ট কাকে বলে? যিনি ব্যবসার মালিক, ওই পণ্যের মালিক যে তিনি হচ্ছে মার্চেন্ট।
মালিক।
ঠিক আছে? তাহলে আনতা তাজিরুন মাশহুরুন, তুমি একজন প্রসিদ্ধ ব্যবসায়ী।
জি।
এরপর একজন মহিলার নাম বলছে। আমরা আগে পড়েছি মহিলার নাম হলে শব্দের শেষে এমনিতেই একটা পেশ হয়। তাহলে কি হবে? ইয়া লুবানাতু, হে লুবানা। যেহেতু লুবানাটা ফেমিনিন, কোন সেকেন্ড ফেমিনিন, এটা সেকেন্ড পারসন না লুবানা, মানে এই জায়গাতে সেকেন্ড পারসন। এখানে যেমন সাইদ কিন্তু সেকেন্ড পারসন, যাকে সম্বোধন করা হয় সে কি থার্ড পারসন হয় না সেকেন্ড পারসন হয়?
Second person.
Second
Second person হয়। তাহলে ইয়া লুবানাতু, এটা সেকেন্ড পারসন ফেমিনিন নাউন। হে লুবানা, আন্তি, এখানে বলা হয়েছিল আন্তা, কারণ কি সাইদ মাস্কুলিন, এখানে লুবানাতে ফেমিনিন, আন্তার ফেমিনিন কি? আন্তি।
আনতে।
তাহলে আন্তি ফাল্লাহাতুন, ফাল্লাহাতুন কিন্তু ফেমিনিন, এর মাস্কুলিন হচ্ছে ফাল্লাহুন। যেহেতু আন্তিটা লুবানা যেহেতু ফেমিনিন, এই জন্য ফাল্লাহাতুন হয়েছে।
আল্লাহ।
ইয়া লুবানাতু আনতি ফাল্লাহাতুন ফাকিরাতুন। ফকির মানে হচ্ছে দরিদ্র, অভাবগ্রস্ত। ফকির মানে কি? দরিদ্র। তাহলে আন্তি ফাল্লাহাতুন ফাকিরাতুন, হে লুবানা তুমি একজন দরিদ্র কৃষক। হে লুবানা তুমি একজন কি?
দরিদ্র কৃষক।
দরিদ্র
কৃষক।
কৃষক। আচ্ছা, এরপরে বলছে আন্তিম রাআতুন শারিফাতুন। এখন এখানে একটা নিয়ম আছে, নিয়মটা হচ্ছে ইমরাতুন, ইমরাতুনের আগে যদি কোনো ই থাকে, শব্দ থাকে, তাহলে ওই শব্দটা সরাসরি এই হামজাটাকে না ধরে মিমকে ধরে, তাহলে আন্তিম হবে। বুঝতে পেরেছেন? আন্তিম রআতুন কি হবে? আন্তিম।
আন্তিম রাওয়াতুন।
ওস্তাদ এটা বুঝি না, এটা একবার বলেন, আন্তিম কেন হলো?
বলছি নিয়ম হচ্ছে, যেমন এখানে বলা হচ্ছে ইমরাতুন শব্দের শুরুতে কি আছে? আল যোগ হলে শব্দটি পরিবর্তিত হয়ে কি হবে?
ও।
আল মারআতু হবে। আলিফলাম। এই ইমরাতুন শব্দের অর্থ
মানে নির্দিষ্ট নির্দিষ্ট হবে।
ইমরাতুন শব্দটা এর অর্থ হচ্ছে একজন মহিলা। যেমন ইউ আর এ বা অ্যান উইমেন, উইমেন বলি না আমরা? ম্যানের বিপরীত কি?
উইমেন।
উইম্যান। তো উইম্যানটা হচ্ছে, উইম্যানের আরবি হলো ইমরাতুন। ইমরাত, উইমেনের আরবি কি?
ইমরাত।
ইমরাতুন। কিন্তু ইমরাতুন যখন তার পূর্বে আরেকটা শব্দ থাকবে তখন সেটার সাথে এটা কি হয়ে যাবে? মিলিয়ে পড়তে হবে। মিলিয়ে পড়ার সময় এই হামজাটা আমরা যেমন বললাম ইমরাতুন, তখন ইমরাতুন বলা যাবে না, কি বলতে হবে? আন্তিম। এই তিটা মিমকে ধরবে, এটা সমস্যা না, এটা না ধরলেও আপনার কোনো ভুল নাই, কিন্তু এটা নিয়ম আর কি। তাহলে আন্তিম রাআতুন শারিফাতুন। এখানে একটা বাক্য দেখেন, দুই বাক্যের মধ্যে পার্থক্য দেখেন। এখানে বলা হচ্ছে আন্তা তাজিরুন মাশহুরুন, তুমি একজন প্রসিদ্ধ ব্যবসায়ী। আর এখানে আন্তি বলা হচ্ছে, যেহেতু ফেমিনিন লুবানা, তা বলা হচ্ছে আন্তিম রাআতুন, তুমি একজন মহিলা। কেমন মহিলা? শারিফাতুন, ভদ্র মহিলা। You are a gentle Women.
Women. Women.
বুঝতে পেরেছেন? তুমি একজন কি?
জি।
ভদ্র মহিলা। আন্তিম রাআতুন শারিফাতুন, আপনি এভাবেও পড়তে পারেন, আবার এভাবেও পড়তে পারেন আন্তি ইমরাতুন শারিফাতুন। যদিও এই পড়াটা আসলে ইন্টারন্যাশনালি অ্যালাউ না। তাহলে কি হবে? আন্তিম রাআতুন শারিফাতুন, তুমি একজন কি? ভদ্র মহিলা।
মহিলা।
আচ্ছা ওস্তাদ, শুধু ইমরাতুনের জন্য এটা হচ্ছে নাকি আরো দুই একটা শব্দ হতে পারে এমন?
এরপরে না না, এরকম কিছু শব্দ আছে, যেমন ইবনুন।
শুধু এটার জন্য
ইবনুন মানে কি?
ছেলেরা।
ছেলে। এখন এর পূর্বে যদি আরেকটা শব্দ আসে তাহলে এই হামজাটা পড়া হবে না।
ছেলে। ও।
যেমন আপনি আরো শব্দ আছে এরকম, আল্লাহ শব্দটা, আল্লাহ শব্দের আমরা তো এখানে বলছি আল্লাহ, ঠিক না? কিন্তু এর পূর্বে যদি আরেকটা শব্দ থাকে তাহলে আল্লাহ এই শব্দ লামটা পড়া হবে না, এই হামজাটা পড়া হবে না।
হুম।
এগুলোকে বলা হয় হামজাতুল আসলি, হামজাতুল ওয়াসল। কি বলা হয়? হামজাতুল ওয়াসল বলা হয়।
হামজাতুল ওয়াসল।
যে হামজাটা মিলিয়ে পড়ার সময় পড়া হয় না, কিন্তু ইন্ডিভিজুয়ালি পড়লে পড়তে হয়, এটাকে কি বলে? হামজাতুল ওয়াসল। আচ্ছা, আমরা বিস্তারিত জি,
আচ্ছা ওস্তাদ, এই নিয়মটা শুধু কিছু শব্দের ব্যাপার, এটা আমাদের মুখস্থ করতে হবে।
কিছু শব্দের ক্ষেত্রে, সব শব্দে না। আচ্ছা, এরপরে দেখেন আমরা আরেকবার পড়ে দেবো।
জি জি।
এই নিয়মটা আগামীকাল বললে মনে হয় বেশি ভালো হবে, আজকে মাথায় ঢুকবে না, যেহেতু এখানে অনেকের মাথা বিগড়ে গেছে এখানে এসে। এখন আমরা চলে যাব কি হিয়া, ইয়া সাঈদু, হে সাঈদ, আন্তা তাজিরুন মাশহুরুন, তুমি একজন প্রসিদ্ধ ব্যবসায়ী। ইয়া লুবানাতু, হে লুবানা, আন্তি ফাল্লাহাতুন ফাকিরাতুন, তুমি একজন দরিদ্র কৃষক, কৃষানি, কৃষক তো না, কৃষানি। আন্তিম রাআতুন শারিফাতুন, তুমি একজন ভদ্র মহিলা। বেশি পড়া দিলাম না, দেড়টা লাইন পড়া দিলাম, কারণ এখন বেসিকটা ভালো করতে হবে, বুঝে শুনে পড়তে হবে, না শুধু মুখস্থ করে গেলে এটা বেশি দিন টিকবে না এই পড়াটা। তা আমরা এই পড়াটা রেকর্ডটা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ওস্তাদ, একটা প্রশ্ন ছিল, আমরা যখন ডাকি মানুষকে তখন তো আয়শা তু বলি না, আয়শা বলি, তাই না?
জি,
এমনি যখন কথা বলি।
বাংলায় আয়সা বলি, কিন্তু আরবিতে বললে অবশ্যই আয়সাতু বলতে হবে।
ও আচ্ছা।